আমরাও বাংলাদেশে দেখেছি আরেক জালেম আজকে দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। সত্যের বিজয় হয়, এটাই প্রমাণ। ছাত্র ভাইয়েরা বাংলাদেশের আজকের এই বিজয় ছিনিয়ে এনেছে, আমরা তাদের জন্য দোয়া করি। বৈষম্য বিরোধী আন্দোলনের নেতৃত্ব দেয়া যে সকল ছাত্র ভাই শহীদ হয়েছে, আল্লাহ তাদের শাহাদাত কবুল করুক। যারা অসুস্থ হয়ে হাসপাতালে আছে তাদেরকে আল্লাহ তাড়াতাড়ি সুস্থ করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানীয় বাংলাদেশের সকল বর্তমান প্রজন্মের বীর মুক্তিযোদ্ধা সকলকে স্বাগত জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের মাধ্যমে জাতি আরেকটি নতুন বাংলাদেশ খুঁজে পেল। আমার প্রোগ্রাম থাকার কারণে আজকে সকালবেলায় আমি তার্কিতে রওনা দিয়েছিলাম। বাংলাদেশে আমরা সাতটায় ফ্লাইটে উঠেছি, এখানে পৌঁছেছি দুপুরবেলায়। এসেই আমাদের বিজয়ের সংবাদ পেলাম, খুবই আনন্দিত হলাম। এই মুহূর্তে আমি আছি ইস্তাম্বুলে সুলতান সুলেমান মসজিদে। আজকের এই মহা আনন্দের দিনে আপনাদের সাথে আনন্দে শরিক হতে পারিনি, তাই আসলে মনটা খুবই খারাপ। যদিও গত রাতের তাহাজ্জুদের নামাজেও দোয়া করেছি আল্লাহ যেন এই অমানিসা দূর করে দেয়, এই জালেমদের জুলমের কবল থেকে আল্লাহ তাআলা যেন আমাদেরকে হেফাজত করে। আলহামদুলিল্লাহ, হাজার হাজার শহীদের শাহাদাতের রক্তের বিনিময়ে আল্লাহ তাআলা বাংলাদেশকে আবার নতুন করে স্বাধীন করে দিয়েছে। এদেশে সত্য কথা বলার কোনো পরিবেশ ছিল না, হক কথা বলার মতো কোনো পরিবেশই ছিল না। জালেমদের জুলুমের কবলে পড়ে অসংখ্য মানুষ যারা সত্য থেকে চুপ করতে বাধ্য হয়েছে, অনেকে সত্য বলে চাকরিচ্যুত হয়েছে, সত্য কথা বলার কারণে দেশ ত্যাগ করতে হয়েছে, আল্লাহর অসংখ্য বান্দা বান্দিকে জীবন পর্যন্ত দিতে হয়েছে। আল্লাহ শুকরিয়া। পবিত্র কোরআন মাজিদে আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাহু লা ইউফলিহুজ যালিমুন, নিশ্চয় জালেমরা কখনো সফল হয় না। আল্লাহ তাআলা ফেরাউনের মতো জালেমকে পানিতে ডুবিয়ে মেরেছেন, নমরুদের মতো জালেমকে আল্লাহ তাআলা জুতার বাড়ি খাইয়ে পৃথিবী থেকে বিদায় করেছেন। আমরাও বাংলাদেশে দেখেছি আরেক জালেম আজকে দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। সত্যের বিজয় হয়, এটাই প্রমাণ। ইনশাআল্লাহ আজকে মাগরিব পড়ব ইস্তাম্বুলের সে বিখ্যাত আয়া সোফিয়া মসজিদে, সেখান থেকে আপনাদের সাথে আবারও কিছু কথা বলবো ইনশাআল্লাহ। এখন আপনাদেরকে ইস্তাম্বুলের প্রায় হাজার বছর আগে নির্মিত মসজিদে সুলাইমান, যেটাকে সুলেমানিয়া মসজিদ বলা হয়, সেটা সামান্য একটু দেখাচ্ছি, আপনারা একটু দেখে নিন। প্রিয় দিনী ভাইরা, সতর্ক থাকবেন, সংখ্যালঘুদের ধর্মীয় উপাসনালয়ে যেন কেউ আক্রমণ করে ধর্মীয় দাঙ্গা, সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করে আমাদের আজকের এই বিজয়কে ম্লান করে দিতে না পারে। এজন্য যে যে এলাকায় আছেন সে এলাকার হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বা অন্যান্য সংখ্যালঘু যারা আছে ধর্মীয়, তাদের উপাসনালয়ে যেন কেউ আক্রমণ করতে না পারে সে বিষয়ে সকলে সতর্ক থাকবেন, না হয় আমাদের অর্জিত এই বিজয় ম্লান হয়ে যাবে। আল্লাহ তাআলা বাংলাদেশকে নতুন করে আমরা যেন গড়ে তুলতে পারি সে তৌফিক আমাদেরকে দান করুন। বিশেষ করে যে ছাত্র ভাইয়েরা বাংলাদেশের আজকের এই বিজয় ছিনিয়ে এনেছে, আমরা তাদের জন্য দোয়া করি। বৈষম্য বিরোধী আন্দোলনের নেতৃত্ব দেয়া যে সকল ছাত্র ভাই শহীদ হয়েছে, আল্লাহ তাদের শাহাদাত কবুল করুক। যারা অসুস্থ হয়ে হাসপাতালে আছে তাদেরকে আল্লাহ তাড়াতাড়ি সুস্থ করুক। আল্লাহ তাআলা বাংলাদেশকে নতুনভাবে আবার যেন আমরা তৈরি করতে পারি সে তৌফিক আমাদেরকে দান করুক, এ প্রত্যাশা রেখে ইস্তাম্বুল থেকে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।